এই রাস্তাতে এই মাজারটা পড়লো, দাতা বাবার মাজার, ওই জন্যে একটু আপনাদেরকে দেখিয়ে দিলাম বা আমরাও দেখলাম। এই যে দাতা বাবার মাজার পাথর চাপড়ি, এইখানে আমরা চলে এলাম। আপনাদের বাংলাতে ইংরেজি করে দিচ্ছি আমি। এইখানে এই যে চৌমাথা আছে, আমি ডান দিকে ঘুরে যাব। এই যে গেট, এটাই হলো পাথর চাপড়ির গেট। পাথর চাপড়ির রাস্তাটা ওই আগে যে ডানে তিলপাড়া ব্যারেজ ব্রিজ। দেখুন বন্ধুরা, এই যে রাস্তার দুই সাইড থেকে গাছগুলো মনে হচ্ছে প্রকৃতির তৈরি নয়, মনে হচ্ছে কেউ যেন নিজে থেকে ডালগুলোকে রাস্তার দিকে মানে ছাউনি করে রেখেছে। আর হয়তো সিউড়ি পনেরো বা হয়তো ষোলো কিলোমিটার বাকি আছে। আমি মাঝে মধ্যে দু একটা রাস্তার দুই সাইডের ভিউগুলো দেখাচ্ছি, তার কারণ ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, তার কারণ আমাদের রাস্তাটাও অনেক লম্বা। আজকে হয়তো আমরা একশো কিলোমিটারেরও বেশি, একশো কিলোমিটারেরও বেশি হয়তো গাড়ি চালাবো। এটা শেওড়াফুলি মোড়। আর হয়তো সিউড়ি আমাদের আসতে পনেরো বা বিশ কিলোমিটার, কিন্তু আমরা সিউড়ি প্রথমে ঢুকবো না, আগে পাথর চাপড়ি যাব। পাথর চাপড়ি হয়ে তখন চাঁদপুর যাব। চাঁদপুরটা দেখার পরেই আমরা যাব ইকুসাড়া মাদ্রাসা। এই যে বন্ধুরা, এটা হলো তিলপাড়া ব্রিজ, সিউড়ি ঢোকার আগে পুলিশ আছে। তিলপাড়া ব্যারেজ।
এখন এই যে পানি বন্ধ করা আছে, অনেক পানি, আর পানি বন্ধ করা আছে বলে এইদিকে বাম দিকে শুকনো, আর গেটটা এখন বন্ধ করা আছে, পানি চলে না, ওই জন্য এই যে এইদিকে শুধুই পানি আর পানি। তিলপাড়া ব্যারেজ, আর এই যে বাম দিকে একবারেই শুকনো। তিলপাড়া ব্যারেজ থেকে একটা ছোট্ট নদী ছোর, এই যে ক্যানেল, তিলপাড়া ব্রিজ থেকে এটা ভাগ হয়েছে। যে তিলপাড়া ব্রিজের যে ক্যানেলটা হয়েছে ছোট্টা, ওর উপরে এইটা হলো ছোট্ট করে একটা ব্রিজ। এটা তিলপাড়া ব্রিজের ছোর ক্যানেল, ক্যানেল এটা। আর এই যে ছোট্ট একটা ব্রিজ আমরা পার হয়ে হলাম। রাস্তার ডান সাইডে মনে হচ্ছে এগুলো ঝাউ গাছ নাকি কি জানে। তিলপাড়া ব্যারেজ আমরা পার করে চলে এলাম। আর এই দেখুন দুই সাইডে প্রকৃতির কি দৃশ্য, দেখতেই ভালো লাগছে। আপনারাও বা মানুষরা সব কাজকর্মে ব্যস্ত, তো ব্যস্ত থাকার পরেও কিছু কিছু সময় ব্যয় করে হয়তো মাসে বা ছ মাসে একবার করে এই প্রকৃত প্রকৃতির যে দৃশ্যগুলো দেখতে বাড়ি থেকে বাহির হওয়া ভালো। মাঝে মধ্যে ঘুরবেন, মন মেজাজ মস্তিষ্ক সবই ভালো থাকবে। আর একটা বিশাল বড় বিল ডান সাইডে দেখতে পাচ্ছেন।
এই বিলটা ওই তিলপাড়া ব্যারেজ এখন গেট বন্ধ আছে, ওই জন্যেই এই যে এই বিলের যত পানি আছে সব দাঁড়িয়ে। বলছি পাথর চাপড়ির রাস্তাটা ওই আগে যে ডানে। আচ্ছা আচ্ছা, তো কত কিলোমিটার পাথর চাপড়ি মোটামুটি? সিউড়ি থেকে পাথর চাপড়িটা আপনার ডান সাইডে পড়বে। তো আমরা সিউড়ি প্রায় মোটামুটি চলে এসেছি। তো প্রথমে যাব পাথর চাপড়ি। তো এই রাস্তাটা ডান সাইডে বললো। তো সিউড়ি এইখানে এই যে চৌমাথা আছে, আমি ডান দিকে ঘুরে যাব। এই যে গেট, এটাই হলো পাথর চাপড়ির গেট। পাথর চাপড়ি দাতা বাবার মাজার যে যাবে, এটাই হলো গেট। সিউড়ি থেকে পুরোপুরি ডান সাইডে। আর এইখানে মনে হয় কিছু অনুষ্ঠান হচ্ছে। তো আমরা যাব পাথর চাপড়ি হয়ে চাঁদপুর। তো যাবার পথে পাথর চাপড়িটাও আপনাদেরকে দেখাবো। বাংলাতে ইংরেজি করে দিচ্ছি আমি।
হ্যাঁ, ওইখানে লোকেশন মারুন ভাই, করে পাবেন লোকেশনটা এই এইখানে লিখুন, এইখানে লিখুন,
কই মানে আমি লোকেশন আমি প্রথম থেকে শিখে লাই। হ্যাঁ, এই এইখানে মারলাম।
এইখানে মেরে এইটা লাইভ লোকেশন, এইখানটাতে যাবেন।
হ্যাঁ
এই your location, এটা আপনার লোকেশন, এইখানটাতে মারুন।
হ্যাঁ,
লিখুন তখন আপনি
ও পাথর চাপড়ি দাতা বাজার, দাতা বাবার মাজার। মেন রাস্তা থেকে আমরা বাইপাসে যে পাথর চাপড়ির রাস্তা ধরলাম, যে গেটটা দেখালাম, তো গেটটা আর দাতা বাবা মাজার মিডিল রাস্তায় আমরা এখন আছি। দেখুন লোকেশান দেখাচ্ছে আর এগারো মিনিট, এগারো মিনিট পরে আমরা পাথর চাপড়ি পাবো। হালকা হালকা করে দেখাবো রাস্তার সাইডের ভিডিও। আর ওই পাথর চাপড়িটা দেখিয়ে দিয়েই আমরা সোজা চলে যাব চাঁদপুর, যেখানে তিনটে বাড়ির একটা গ্রাম আর একটা মসজিদ আছে। তাহলে দেখতে থাকুন, রাস্তার দুই সাইডের ভিডিও ছোট ছোট স্কিপ করে বানাবো।
এই যে আমরা মনে হয় পাথর চাপড়ি ঢুকে পড়েছি, তার কারণ রাস্তার দুই সাইডে দেখছি খাবারের ঝুড়ি বা জিলাপির দোকান। কাছাকাছি চলে এসেছি। এই যে ম্যাপে দেখাচ্ছে সাত মিনিট।
দাতা বাবা মাজার।
আর এই যে এইখানে একটা গেট আছে, আর রাস্তার দুই সাইডে গাছ আর গাছ বড় বড়। আমরা পাথর চাপড়ি যেখানে মেলা হয়, আমি ডানের বামের রাস্তা ছেড়ে দিলাম, এই যে ডানের রাস্তা ধরে নিলাম। ম্যাপ বলছে ডানের রাস্তা ধরতে। আর এই যে
মাজারের কাছাকাছি যেতে আমাদের আর তিন থেকে চার মিনিট সময় লাগবে।
তো যে একটা দেখালাম, সিউড়ি থেকে সিউড়ি ঢুকবে না, সিউড়ি ঢোকার আগেই ডান দিকে রাস্তা আছে, ওই মেন রাস্তাতে এসে একটু পরেই যে একটা গেট দেখতে পেলেন, এটাই হলো মানে পাথর চাপড়ি দাতা বাবার মাজারের আসা গেট। আর ওই রাস্তায় আসতে আসতে আবার যে একটা গেট পাবেন, ওই গেটটা দেখেই ভাববেন যে আমরা দাতা বাবার
মাজার চলে এসেছি।
পাথর চাপড়ি। ওই যে সামনে দাতা বাবার মাজারের যে বড় বড় লম্বা পিলার, সেইগুলো দেখা যাচ্ছে। এই যে আমরা দাতা বাবার,
এই যে বন্ধুরা, আমরা শেষমেশ দাতা বাবার মাজার এলাম।
হ্যাঁ দাতা বাবার মাজার। আমরা থাকবো না বেশি করে, পালাবো, এখনই পালাবো আমরা, এখনই পালাবো। খালি একটা কাজ আছে, একটু ভিতরে দেখবো, একটুকু নিয়ে পালাবো। তাতে আপনি দশ টাকা নেবেন তো নেন, কোনো ব্যাপার নেই। নামেন নামেন নামো। এই যে দাতা বাবার মাজার পাথর চাপড়ি, এখানে আমরা চলে এলাম আপনাদেরকে দেখানোর জন্য। আর এই যে আমার ভাই সঙ্গী সাথী, আমরা দুজনে মিলেই যাচ্ছি। এইখানে এখানে জুতোটা খুলে রাখলাম। এই যে।
এটা মসজিদ, এটা মসজিদ দাতা বাবা মাজারের সাইডে যেটা বড় মসজিদ। আর এই গেট দিয়ে আমরা প্রবেশ করলাম। তা বাবা মেহবুব স্যার
মাজারে,
মানে মাজারে দাতা বাবা মেহবুব স্যার মাজারে আমরা চলে এসেছি দেখতে বা আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে।
এটাই দাতা বাবার মাজার।
আর এই একটা গেট, আর এই যে আমার ভাই, আমরা দুজনাতে এসেছি বা দাদা। এই রাস্তাতে এলাম, এখন আমরা চাঁদপুর যাব। এই রাস্তাতে এই মাজারটা পড়লো, দাতা বাবার মাজার। ওই জন্যে একটু আপনাদেরকে দেখিয়ে দিলাম বা আমরাও দেখলাম। দাতা বাবা মেহবুব স্যার, এই যে মাজার,
মাজারের পাশে এটা হলো মসজিদ।
দুতলা মসজিদ, এখানে নামাজ পড়া হয়। পাথর চাপড়ি দাতা বাবার মসজিদ। মসজিদের ভিতরটা একবার দেখাই। এটা হলো মক্তব, মক্তবের সাইডেই এটা হলো
মসজিদ মসজিদ এখন বন্ধ আছে। মসজিদটা খুব সুন্দর, পাথর চাপড়ি মাজারের সাইডে। আমরা মসজিদটা একটু দেখে নিলাম। আর এই যে আমার ভাই বা দাদা, আর এই যে আমি। এবার আমরা চাঁদপুরের দিকে যাব, যেখানে তিনটে তিনটে বাড়ির একটা গ্রাম আছে আর একটা মসজিদ আছে, ওইটাই আপনাদেরকে দেখাবো। যদি এই ভিডিওতে সম্ভব না হয় পরে ভিডিওতে দেখাবো। এটা মসজিদ, আর এইটা মাজার, আর এইটা হলো গেট।